আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের আশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। ইসলামে স্বামীকে ভাই বলে ডাকার বিধান কি, এ বিষয় নিয়ে আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। স্বামীর নাম ধরে ডাকা, স্বামীর নাম ধরে ডাকা যাবে কি না বিষয়টি নির্ভর করে দেশীয় সংস্কৃতি ও রেওয়াজের ওপর। বাংলাদেশের গ্রামাঞ্চলে সাধারণত স্বামীর নাম ধরে ডাকাকে অসম্মানজনক ও বেয়াদবি মনে করা হয়। যদিও আরব দেশে স্বামীর নাম ধরে ডাকার প্রচলন ছিল। এক্ষেত্রে ইসলামের নির্দেশনা হলো, রেওয়াজ থাকলে এবং প্রয়োজন হলে যে কোনো সময় স্বামীর নাম উচ্চারণ করা যাবে। স্ত্রী স্বামীকে যেভাবে ডাকবে, স্বামী স্ত্রী একে অন্যকে সম্মানসূচক নাম ব্যবহার করে ডাকবে। বিশেষ করে স্ত্রী তার স্বামীকে সম্মান প্রদর্শন করবে, এটাই স্বাভাবিক। তাই এ সম্পর্কে ফাতোয়া শামীতে বর্ণিত আছে, ছেলে কর্তৃক তার বাবাকে এবং স্ত্রী কর্তৃক তার স্বামীকে নাম ধরে ডাকা মাকরুহ বা অপছন্দনীয়। ইবনে আবেদিন শামী রহমতুল্লাহি ওই বক্তব্যের সুস্পষ্ট ব্যাখ্যা দিয়ে বলেন, বরং এমন শব্দের মাধ্যমে ডাকা উচিত যেটা সম্মান বোঝাবে, যেমন হে আমার সর্দার, অমুকের বাবা ইত্যাদি, অথবা সম্মানসূচক পেশার সঙ্গে সংযুক্ত করে ডাকবে, যেমন ইমাম সাহেব, ডাক্তার সাহেব ইত্যাদি। কেননা বাবা ও স্বামী তাদের উভয়ের হক একটু বেশি। রাদ্দুল মুহতার আলা দুররিল মুক্তারে এই হাদিসটি উল্লেখিত রয়েছে। স্ত্রীকে বোন বলে ডাকার বিধান। স্ত্রীকে বোন বা আপু বলে ডাকা মাকরুহ। হাদিস শরীফে এসেছে, এক ব্যক্তি নিজ স্ত্রীকে বলল, হে আমার বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা শুনে জিজ্ঞেস করলেন, সে কি তোমার বোন? তিনি তা অপছন্দ করেন এবং তাকে এভাবে ডাকতে নিষেধ করেন। সুনানে আবু দাউদ শরীফ হাদিস নং দুই হাজার দুইশো চার। একইভাবে স্বামীকে ভাই বলে সম্বোধন করাও অনুচিত। তবে কেউ এমন বলে ফেললে এর কারণে বৈবাহিক সম্পর্কের কোনো ক্ষতি হবে না। তবে স্বামী স্ত্রীকে বোন বলে সম্বোধনের মাধ্যমে এমন ইচ্ছা করে যে আমার বোন যেমন আমার জন্য হারাম, তুমিও তেমনি আমার জন্য হারাম, তাহলে তা জিহার এর অন্তর্ভুক্ত হবে। এমত অবস্থায় স্ত্রী স্বামীর মধ্যে বৈবাহিক সম্পর্ক বহাল থাকবে না যতক্ষণ না স্বামী কাফফারা আদায় করে। আর জিহারের কাফফারা হলো ধারাবাহিকভাবে দুই মাস রোজা রাখা বা ষাট জন অসহায় ব্যক্তিকে খাওয়ানো। সূরা মুজাদালা আয়াত তিন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা নিজেদের স্ত্রীদের জিহার করে তারা যেন জেনে রাখে যে তারা তাদের মা নয়, তাদের মা তো তারাই যারা তাদেরকে প্রসব করেছে। তারা তো কেবল অশালীন ও মিথ্যা কথা বলে। নিশ্চয় মহান আল্লাহ ক্ষমাশীল ও মার্জনাকারী।
সূরা মুজাদালা আয়াত নং দুই। তাই এ ধরনের অহেতুক ঝামেলা এড়াতে স্ত্রীকে বোন সম্বোধন করা থেকে বিরত থাকাই নিরাপদ। স্বামীর নাম ধরে ডাকা কি জায়েজ? স্বামী স্ত্রী যদি সমবয়সী হয় কিংবা বন্ধুসুলভ হয় এবং স্বামী স্ত্রী যদি তার নাম ধরে ডাকলে মনে কষ্ট না পায়, তাহলে নাম ধরে ডাকলে কোনো সমস্যা নেই। কেননা ইসলামে এর নজির আছে। ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার স্ত্রী হাজেরা এবং শিশুপুত্র ইসমাইলকে মক্কার জনমানবহীন প্রান্তরে রেখে চলে যাচ্ছিলেন, তখন পেছন থেকে তার স্ত্রী তাকে এভাবে ডাকেন, হে ইব্রাহিম। পুরো ঘটনা সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। সেখানে আছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রীর সারার মধ্যে যা হওয়ার তা হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম শিশুপুত্র ইসমাইল ও তার মাকে নিয়ে বের হলেন। তাদের সঙ্গে একটি থলে ছিল যাতে পানি ছিল। ইসমাইল আলাইহিসসালামের মা মশক থেকে পানি পান করতেন, ফলে শিশুর জন্য তার স্তনে দুধ বাড়তে থাকে। অবশেষে ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় পৌঁছে হাজেরাকে একটি বিরাট গাছের নিচে থাকার ব্যবস্থা করে দিলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম নিজ পরিবারের সারার কাছে ফিরে চললেন। তখন ইসমাইল আলাইহিসসালামের মা কিছু দূর পর্যন্ত তাকে অনুসরণ করেন। অবশেষে যখন কাদা নামক স্থানে পৌঁছলেন, তখন তিনি পেছন থেকে ডেকে বললেন, হে ইব্রাহিম, আপনি আমাদের কার কাছে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহর কাছে। হাজার আলাইহিসসালাম বলেন, আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। সহিহ বুখারী হাদিস নং তিন হাজার তিনশো পঁয়ষট্টি। এছাড়া বিভিন্ন দেশে স্বামীর নাম ধরে ডাকার প্রচলন আছে। সুতরাং এ বিষয়ে সামাজিক নিয়ম নীতি, সম্মান ও ভদ্রতার প্রতি লক্ষ্য রাখা জরুরি।